এই হচ্ছে আরো একটি কালেকশন, এত সুন্দর ভাই রে ভাই। আসলে আমি কোনটা রেখে কোনটা আসলে নিব বা কোনটার কথা ভালো বলবো আমি কনফিউজড। এটা হচ্ছে হাতার পোর্শনটা, পেস্ট কালার, এটাকে বলে পেস্ট কালার। তো এইটাও কিন্তু অনেক বেশি সুন্দর। যার যেটা পছন্দ হবে বারবার বলছি স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেলবেন, দ্রুত ইনবক্স করে ফেলবেন, স্টক কিন্তু লিমিটেড। এইটা হচ্ছে লাইট পিঙ্ক অর রেডিশ একটা টোনের ভিতরে রয়েছে। লাইট রেডিশ একটা টোন। যারা খুব একটা রেড পছন্দ করেন না, ডিপ রেড পছন্দ করেন না, তাদের জন্য কিন্তু এটা পারফেক্ট। গ্রে অ্যান্ড রেডিশ টোনের ভিতরে থাকছে। ঝটপট স্ক্রিনশট নিয়ে ফেলবেন, স্ক্রিনশট নিয়ে কিন্তু আমাদেরকে ইনবক্স করে ফেলবেন, ফার্স্ট ফার্স্ট ইনবক্স করে ফেলবেন, নয়তো স্টক আউট হয়ে গেলে তখন দুঃখিত বলা ছাড়া কিন্তু কোনো আমাদের অপশন থাকবে না। That's why হচ্ছে ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নিয়ে আমাদেরকে মেসেজ করে ফেলবেন ইনবক্সে। প্রত্যেকটা থ্রি পিস কিন্তু থাকছে লং এ 50 ইঞ্চি পর্যন্ত এবং বডিতে থাকছে 60 ইঞ্চি পর্যন্ত। যারা চিন্তা করছেন, যারা হেলদি আপু আছেন তারা হচ্ছে চিন্তা করছেন যে এত কমে থ্রি পিস পাচ্ছি, এটা হয়তো বা বডিতে হবে না, নয়তো বা লং এ হবে না, বা ওড়না ছোট হবে। আপু ওড়নাগুলা অনেক বড়, অনেক লং, অনেক 4.5 হাত এক একটা ওড়না। অ্যান্ড সালোয়ারে থাকছে 2.5 গজ, জামাতে থাকছে 2.5 গজ। প্রত্যেকটা থ্রি পিস কিন্তু দুর্দান্ত দুর্দান্ত অ্যান্ড খুবই ট্রেন্ডি। এই হচ্ছে সালোয়ার, পিওর সুতি থাকছে কিন্তু, 100% সুতি থাকছে। এই হচ্ছে আরো কিছু কালেকশন, এটা কিন্তু টোটালি ইউনিক একটা কালেকশন। আমরা কিন্তু fully cash on home delivery দিচ্ছি, তো যারা চিন্তা করছেন অর্ডার করবেন তারা কিন্তু দ্রুত অর্ডার করে ফেলবেন।
এটার ওড়না কিন্তু খুবই ইউনিক, দেখছেন খুবই চমৎকার, তাই না? হচ্ছে সালোয়ার। যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে কিন্তু নক করে ফেলবেন। এই হচ্ছে আরো একটি কালার, এইটা হচ্ছে, এটাকে জাম কালার বলে, হ্যাঁ, ম্যাজেন্টা কালার, হ্যাঁ এটা হচ্ছে ডিপ ম্যাজেন্টা কালার। আসলে আমি ভিডিওতে কতটুকু বোঝাতে পারছি আমি জানি না। এই কালারগুলা কিন্তু অসম্ভব সুন্দর এবং আপনারা যদি আমাদেরকে ইনবক্স করেন, আমরা যদি ছবি দেই, ছবির মতোই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, বা আমি লাইভে যেভাবে দেখাচ্ছি এই কালারটাই সেম কালার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালার এত সুন্দর। এটা হচ্ছে ডিপ ম্যাজেন্টা কালার। ওড়নাটা কিন্তু অনেক বড়। যারা চিন্তা করছেন যে ওড়না ছোট হবে বা কাপড় কম থাকবে, জামার কাপড় কম থাকবে, সালোয়ার কাপড় কম থাকবে, না, মোটেও কম থাকবে না। আর যদি আপনাদেরকে মনে হয় যে আমরা মিথ্যা বলছি আমাদের ব্যবসা বাড়ানোর জন্য, তাহলে পরে বলবো আপু আপনারা নিয়ে দেখতে পারেন। আপনাদের নিয়ে যদি মনে হয় যে কাপড় কম আছে বা পছন্দ হচ্ছে না বা হচ্ছে কালার মিলছে না, তাহলে পরে কিন্তু আপনারা রিটার্ন করতে পারছেন। রিটার্ন পলিসি হচ্ছে আপনি আমাদেরকে ডেলিভারি চার্জ দিয়ে প্রত্যেক কয়েকটা প্রোডাক্ট আপনারা রিটার্ন করতে পারছেন। এটা হচ্ছে coffee colour, coffee colour plus হচ্ছে অফ হোয়াইট একটা কালারের সাথে কম্বিনেশন করে কিন্তু তৈরি করা হয়েছে। এত বেশি সুন্দর। স্ক্রিনশট নিয়ে ঝটপট আমাদেরকে ইনবক্স করে ফেলবেন। eProtibeshi পেজ থেকে কিন্তু আমি আরো সুন্দর সুন্দর কালেকশন দেখিয়েছি, আপনারা কিন্তু ওইগুলাও চাইলে দেখে আসতে পারেন। একটু চেক করে আসবেন আমাদের পেজ থেকে। আমাদের পেজে কিন্তু আরো অসংখ্য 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 ডিজাইন রয়েছে। আপনার পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে বা ছবির মাধ্যমে আমাদেরকে নক করে ফেলবেন। এই হচ্ছে আরো একটি কালার, এইটা হচ্ছে deep maroon colour. Deep maroon colour ভিতরে অফ হোয়াইট একটা কম্বিনেশন করা আছে। অসম্ভব সুন্দর ভাই, অসম্ভব সুন্দর। আমি যতগুলা থ্রি পিস দেখাচ্ছি প্রত্যেক কয়েকটা থ্রি পিস কিন্তু অসম্ভব সুন্দর। আর যারা মনে করছেন যাদের বডিতে হবে না বা লং এ আসবে না, তাদেরকে আমি বলবো ভাই আমি অনেক লম্বা, আমি হচ্ছি, যদি আমার হাইট 5 ফিট 5 হয়, তো আমি ধরছি, আমার গায়ে ধরছি, আপনারা নিজেরাই দেখেন যে কতটুকু হতে পারে। এটা কিন্তু অনেক লম্বা, অনেক লম্বা। প্রত্যেকটা থ্রি পিসের লং কিন্তু থাকছে 50 থেকে 60 ইঞ্চি পর্যন্ত, আর বডিতে থাকছে 60 ইঞ্চি। যারা ভাবছেন অনেক হেলদি আপুরা আছেন, ভাবছেন যে এত কমে থ্রি পিস দিচ্ছি, হয়তো বা আমাদের কাপড় কম থাকতে পারে বা কাপড় কম হবে, তাদেরকে বলবো না আপু, আমাদের প্রত্যেকটা ড্রেসের হচ্ছে সেম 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 হচ্ছে লং বা বডিতে যতটুকুই বলেন না কেন ততটুকুই থাকে। আপনারা যতটুকু দিয়ে বানাবেন, আমার মনে হয় কাপড় আরো বেঁচে যাবে।